আমাদের শখের বাইক আমরা সার্ভিস করব, তো কোথায় সার্ভিস করব? তো এরকম একটা সার্ভিস সেন্টার আমি চলে আসছি যেখানে আপনাদের বাইকটা সার্ভিস করতে পারেন। কারণ আমরা আমাদের শখের বাইকটা রাইড করি, অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়। তো আসলে একটা অথেন্টিক ভালো সার্ভিস পাওয়া, ভালো টেকনিশিয়ান দিয়ে সার্ভিস পাওয়া, ভালো ইকুইপমেন্ট পাওয়া, এগুলো সব কিছু ডিপেন্ড করে আসলে আমরা কোথায় বাইকটা সার্ভিস করবো। তো আমি এখন চলে আসছি হচ্ছে Moto Genius-এ। তো এখানে দেখতে পাচ্ছেন পালসার সার্ভিস হচ্ছে, এখানে জিক্সার সার্ভিস হচ্ছে, এখানে আরেকটা বাইক সার্ভিস হচ্ছে, বাইরও সার্ভিস হচ্ছে। বাইরের স্পেসটা কম কিন্তু বাইক আসে প্রচুর। তো একটা সার্ভিস সেন্টারে কেন এত বাইক আসে সেটা বুঝতে পারছেন। আর এখানে আমাদের আরেকটা ভাইয়ের সাথে আমি মাত্র পরিচয় হলাম। ভাই, আপনি তো সার্ভিস করতে আসছেন না, আপনার বাইক কোনটা ভাই?
জি অবশ্যই। আমার বাইক হচ্ছে পালসার এবিএস।
এইটা।
জি, আমি রংপুর থেকে আসছি।
আপনি কই থেকে আসছেন? রংপুর থেকে এখানে এত দূরে ঢাকায় কিভাবে?
এখানকার দেখলাম যে অনলাইনে সব অনলাইনের যুগ তো এখন, অনলাইনে দেখলাম তাদের রিভিউ, তাদের কাজের ইয়া, তা এই জন্য চলে আসলাম, দেখি এদের কাজ কীরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট সার্ভিস দিচ্ছেন, তারপর দেখা যাক আসলে।
হ্যাঁ, ফার্স্ট সার্ভিস দিচ্ছি এবং কাজ করার পর না আমি বুঝতে পারবো যে কীরকম সার্ভিস দিচ্ছে, তারপর তো বাকিটা দেখা যাবে।
আচ্ছা ওকে ওকে। এই জিক্সার বাইকটা তো আপনার ভাই না?
জি ভাই, আমার নাম শুভ, চাঁদপুর থেকে।
ভাইয়ের নাম? ভাই কই থেকে আসছেন? ভাই আসছে চাঁদপুর থেকে। আপনি চাঁদপুর থেকে কেন?
আসলে ভাইয়া বেশ অনেকদিন যাবৎ ভাবতেছিলাম বেস্ট সার্ভিসটা কই পাবো, তো অনলাইনে কিছু স্ট্রাগল করলাম, ঘাটাঘাটি করার পরে দেখলাম আপনাদের অ্যাড্রেসটা পেলাম, রিভিউ দেখলাম অনেক ভালো বেস্ট, তো আজকে ফার্স্ট টাইম চলে আসলাম,
আচ্ছা,
ভাই
এখন
দেখি আল্লাহ ভরসা কি
এখানে
আপনি দেখা যাক সার্ভিস নিয়ে
হয়।
ভিডিও চেষ্টা করেন,
হ্যাঁ, আমার ভাই মানে কি বলে আপনার তেল বেশি খাচ্ছে, তেল বেশি খাচ্ছে, একটু জ্যাম হয়ে আছে, এই কারণে ভাবলাম এখানে নিয়ে আসি।
কিরকম পাওয়া যায়। আপনার বাইকের সমস্যা কি? তেল বেশি খাচ্ছে। এই প্রবলেমটা অনেকের, যে বাইক তেল খায় বেশি, বাইক ভাগে না, এটা একটা প্রবলেম। আর ভাই মাসুদ ভাই, মাসুদ ভাই আপনার বাইকের কি সমস্যা পাইছেন?
জি, আমার বাইকের সমস্যা হচ্ছে গাড়ি ভাগতেছে না, গাড়ি ভার হয়ে আছে, ক্লাচ প্লেটের সমস্যা, বিভিন্ন নানা ধরনের সমস্যা আছে।
আচ্ছা ওকে, একটু এদিকে চলে আসো। তো ওনার বাইকের অলরেডি ক্লাচ প্লেট চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আরো অনেক বাইক আছে। তো এখানে কি কি ইকুইপমেন্ট দিয়ে সার্ভিস হয়, এখানে অনেক এক্সপিরিয়েন্স টেকনিশিয়ানও আছে, ভাই ব্রাদার আছে অনেকগুলা। তো আমার বাইকও মাঝে মাঝে এখান থেকে অনেক কিছু কাজ করা হয়। তো আমাদের এখানে মেহেদি ভাই আছে। মেহেদি ভাই একটু আসবেন? এই সার্ভিস সেন্টারের ওনার আমাদের মেহেদি ভাই।
কি অবস্থা রহমান ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
এর আগে আপনাদের একটা ভিডিও আমরা উপহার দিয়েছিলাম, যে ভিডিও থেকে অনেক ভাই ব্রাদার সাড়া দিয়েছেন।
দেখা যাচ্ছে
তো এই সেই মেহেদি ভাই।
ভাই।
তো মেহেদি ভাই, এইবার আপনারা বাইকারদের জন্য এর আগে তো একটা দিচ্ছেন, এখন তো ঈদ সামনে, কুরবানি ঈদ, এবং
জি হুম হুম
এটা কইব আমার ভাই।
কুরবানি ঈদ পর পর্যন্ত আমার বাইকারদের জন্য, ভাই ব্রাদারদের জন্য অফার একটা দিবেন।
অফার থাকবে অবশ্যই অবশ্যই।
তো চেষ্টা, কারণ ঈদের বেশি দিন বাকি নাই।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় কথা হইতেছে সার্ভিসটা যেন বেটার পায়। আর আরেকটা জিনিস হইতেছে, অনেক সময় যে বাইক সার্ভিস করতে আসলে, যেমন এই যে বাইক ক্লাচ প্লেট লাগবে, বিভিন্ন পার্টস জিনিসগুলো লাগে, তো এইগুলা কি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে?
হুম
একটু ক্লোজ চলে আসো ভাই।
না, এগুলো হচ্ছে কি আমাদের কাছে পাসগুলো অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আশেপাশে যারা আছে তাদের কাছে আমরা দিই।
হুম হুম
প্রথমে ভাইদেরকে বলি আপনি যাচাই করে আসেন প্রাইসটা কীরকম প্রাইস, যাচাই করে আসার পর আমার এখানে একজনের সাথে কন্ট্যাক্ট থাকে যে ওনারা আমাদেরকে কিছু কমিশন কিংবা পার্সেন্টেজ দেবে। তো ওইটা আমি বলি ওইটা আমাদেরকে দেন না, আমি কার্ডে লিখে দিই ওইটা যাতে কাস্টমারকে দেয়। এইটাই।
Thanks thanks thanks.
জি,
আর অরিজিনাল প্রোডাক্ট পাই তো ভাই, আপনারা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বুঝে নিয়েন।
অরিজিনাল অরিজিনাল পুরো প্রোডাক্ট নকল না। ইরমল, সূচনা,
ভাইরা কিন্তু
অরিজিনাল
আলতাফ, এগুলো থেকে অরিজিনাল পাওয়া যায়, সমস্যা নেই।
ওকে, সো অরিজিনাল সবচেয়ে বড় কথা এই যে একটা জিনিসটা পয়েন্টটা ক্লিয়ার করলাম যে আসলে সার্ভিস করতে আসলে যে যেসব পার্টসগুলো লাগে সেগুলো অনেক সময় অরিজিনাল পাওয়া যায় না। সো এখান থেকে অরিজিনাল পার্টসগুলো বুঝে নেবেন। তো ভাই সবসময় এই জিনিসটা ইনশিওর করে। আর আপনার বাইকটা যখনই নিয়ে আসবেন তারা হচ্ছে রাইড করবে, দেখবে যে আসলে আপনার বাইকের প্রবলেমটা কি। দেন হইতেছে আপনার প্রিমিয়াম বলেন, মাস্টার বলেন বা রেগুলার বলেন, যেটা প্রবলেম সেটা তারা সলভ করে দিবে।
হুম
তো এই যে বাইকটা যেমন হইতেছে মাসুদ ভাইটা যেমন চালায় মানে ক্লাস প্লেটে প্রবলেম পাইছে, আরো কিছু কিছু প্রবলেম আছে সেটা ঠিক করতেছে।
না প্রিমিয়াম।
তো আমরা এখন আপনার ভিতরে চলে যাব, একটু ভাই ভিতরে চলে আসুন শরীফ। চলেন আমরা আপনাদের একবারে ক্যামেরায় নিয়ে ডিরেক্টলি ভিতরে চলে যাই। সার্ভিস দেখতেই পাচ্ছেন ভাই, স্পেস বড় করতে হবে ভাই, স্পেস বড় করতে হবে ভাই, জায়গা বড় করতে হবে।
এই যে আরেকটা ভাইয়ের সার্ভিস হচ্ছে, জায়গা পাই না ভাই, এই জায়গায় কম্পিটিশন হয়। এই একজন ভাই আছে, এই যে রুমন ভাই, এই একজন ভাই আছে, উনি অ্যাপাচের পুরো সার্ভিস করতে।
এই যে দেখছেন কি অবস্থা এই জায়গায়, বাইক আরো দুই তিনটা বাইরে সার্ভিস হচ্ছে। ভাই আর সার্ভিস করতে আসছেন? ভাইয়ের হইতেছে এই যে অ্যাপাচি।
লোকাল দোকানের মতো ছোট স্পেস।
ভাই কই থেকে আসছেন?
আমি রাজবাড়ি থেকে আসছি, ফরিদপুর রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি কই থেকে? রাজবাড়ি কই থেকে?
হ্যাঁ, রাজবাড়ি পাংশা থেকে আসছি, পাংশা।
রাজবাড়ি কই থেকে? এই যে হাফ দেশি লোক, আমার সেকেন্ড হব হচ্ছে রাজবাড়ি, তো সে রাজবাড়ির লোক। আমি রাজবাড়ি আমার সেকেন্ড হব। আমি দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত আমি রাজবাড়িতে ছিলাম অনার্স মাস্টার্স কমপ্লিট করার জন্য। তো আপনার বাইকের কি কাজ টাজ চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাইকের কাজ হচ্ছে।
তো সার্ভিসটা কেমন হয়? হাফ দেশি লোক তো আমাকে পার্সোনালি জানায় মেসেজে ভাই সার্ভিস কেমন পাইছেন, নাহলে আমি মেহেদি ভাইটা ধরবো। আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন,
অ্যাকচুয়ালি আপনার ব্লগে কমেন্ট করে দিন যে ভাই
কি রে ভিতরে চলে আসেন ভাই, আপনারা চলে আসেন।
আপনার আপনার
তো এখন আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে আসলে ভাই কি কি ইকুইপমেন্ট দিয়ে সার্ভিস করে, কারণ এখানে অনেক স্পোর্টস বাইক থাকে, বিভিন্ন ধরনের বাইক থাকে। তো এক একটা বাইকের অনেক ভালো ভালো বাইকের অনেক ধরনের ইকুইপমেন্ট লাগে। অনেক সার্ভিস সেন্টারে কিন্তু আসলে ভালো ভালো ইকুইপমেন্ট থাকে না। সো এইখানে দেখতে পাচ্ছি ভাইয়ের অনেক, একটু দেখায় দাও, অনেক ইকুইপমেন্ট আছে।
আরো সামনে ওই যে ওই দুটা আছে, মানে যত রকম ডিজিটাল জিনিস দরকার সবই আছে।
হুম হুম তো আমরা এখন জানতে চাচ্ছি যে আমি তো ভাই আসলে একটু কম বুঝি যে কোনটা দিয়ে কি কাজ করেন, যদি একটু জানান আমাদের।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। যেমন এগুলো এগুলো তো আগে দেখানো হয়েছে, তারপরে আমি বলে দিই যে এগুলো, এটা হচ্ছে গিয়ে আরপিএম মিটার।
হুম
আমার কিছু বাইকের আরপিএম দেখা যায় যে আরপিএম মানে হচ্ছে গিয়ে ওই আপনার মাইলেজ চেক যেটা করা হয়, টিউনিং যেটা করা হয়।
হুম
কিছু বাইকে দেখা যায় আপনার হাত দিয়ে ওরাই আন্দাজ করে করে দিতে পারে, কিন্তু কিছু বাইকে হয় কি আপনার মাইলেজটা আন্দাজ করে দেওয়ার পরও বেশি পায় না, মাইলেজটা কমই পায়।
হুম হুম
তখন হয় কি আমরা এই ডিজিটাল মিটারটা দিয়ে এই এই জিনিসটা অ্যাডজাস্ট করে দিই।
এটা হইতেছে কিসের জন্য? মাইলেজ ঠিক করার।
হ্যাঁ, আরপিএম এর টিউনিং করার জন্য, কার্বোরেটর টিউনিং।
ওকে, এটার নাম কি?
এটার নাম হচ্ছে কি এই যে ভাইয়া, এটাকে আমরা এক একজন এক একটা বলে, এটা টেকোমিটার বলে আর কি।
আচ্ছা, তারপর?
আর এটা তো হচ্ছে কি ওবিডি স্ক্যানার যেগুলো,
হ্যাঁ, একবারে পুরা মনে করেন আমাদের যেমন সিটি স্ক্যান করে, বাইকেরও সিটি স্ক্যান করে দেয় এটা, যে কোনো কি কি প্রবলেম আছে একেবারে সেন্সরে ধরে ফেলে।
হ্যাঁ সেম ভাবে।
ওকে,
আর এটা তো হচ্ছে কি মোবাইল ভেলোসিটি চেকার, মোবিল ইঞ্জিনের।
ওই যে আচ্ছা, এটা একটু আমরা ক্লিয়ার করে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই আসলে আমার ভিডিও হচ্ছে, দেখা যাচ্ছে এখন অনেক নতুন বাইকারও দেখতেছে, ভাই ব্রাদার আছে যারা নতুন বাইক কিনছে, তারা আসলে যারা আগে থেকে জেনে চিনে, বাট এটা নাইনটি ফাইভ পার্সেন্ট বাইকার এটা কি জানে না।
হুম স্বাভাবিক, হুম
তো এই জন্য আমি বলবো একটু প্রত্যেকটা একটু ক্লিয়ার করে দেবেন।
স্বাভাবিক স্বাভাবিক। কারণ
যেমন এটা দিয়ে হইতেছে, এই যে আপনার বাইকটা নিয়ে আসছেন সার্ভিস করতে, আপনার বাইকের মবিলের কি অবস্থা, আসলে এটা এখন চেঞ্জ করতে হবে কি হবে না, সেটা এই মেশিনটা আপনাকে ক্লিয়ার করে দিবে। রাইট ভাই, আমি ঠিক বলছি?
রাইট। অনেক ক্ষেত্রে হয় কি কাস্টমারকে জিজ্ঞেস করি কত কিলোমিটার চলছে, তো কাস্টমার মাঝে মধ্যে বলে ইঞ্জিন অয়েলটা ভালো আছে, তখন আমরা বলি কি যে আচ্ছা ঠিক আছে চেক দিয়ে দিই ভালো আছে কিনা, কারণ যেহেতু সার্ভিস নিতে আসছে পুরো জিনিসটাই চেকের ব্যাপার।
হ্যাঁ। হুম হুম আমার এমনও লোক আছে আমি দেখছি আমার গ্রামের বা অনেক গ্রামে এরকম আছে যে ইঞ্জিন অয়েল ভরছে, কবে চেঞ্জ করবে এর কোনো গ্যারান্টি নেই, সে খালি চালাইতেছে চালাইতেছে। এরকম করবেন না, আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হচ্ছে।
এরকম অনেকজন আসে।
সো আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট ভাইয়া হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে কম্প্রেসার টেস্ট।
ওকে,
এটা সাধারণত গাড়ির, কিন্তু আমরা এখন বাইক ইউজ করি। যেমন হচ্ছে গিয়ে বাইকের অনেক সময় পাওয়ার পায় না, ইঞ্জিন যতটুকু পাওয়ার কম্প্রেসার রেশিও থাকা দরকার ওইটা থাকে না।
এটা নাকি পিস্টনের প্রবলেমও ধরতে পারে।
পিস্টন, হ্যাঁ পিস্টন ক্লাচ প্লেট এসব প্রবলেমও ধরতে পারে।
এই যে পিস্টন ক্লাচ প্লেটের কি প্রবলেম আছে, আপনার বাইকের অবস্থানটা কি, সেটা হইতেছে মানে ইঞ্জিন না খুলেও ঠিক বোঝা যায়।
এটা হচ্ছে টেস্ট বোঝা যায়। যেমন হচ্ছে কি কি কিছু প্রত্যেক বাইকের একটা কম্প্রেসর আছে, তো আমরা যে সময় দিই এক একটা বাইকের এক এক রকম কম্প্রেসর।
আচ্ছা, ওকে
যেমন হচ্ছে গিয়ে পালসারের হচ্ছে গিয়ে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, একশো সাতত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অথবা পঁয়তাল্লিশ পর্যন্ত। এখন ওইটার নিচে হয়ে গেলেই আপনার দেখা যায় হয় ক্লাচ প্লেটের সমস্যা, না হলে অনেক সময় পিস্টনের সমস্যা।
ওকে, আচ্ছা
তো এইটা দেখে আমরা চেক করি, প্রথম দিকে চেক করি মাঝে মধ্যে, অথবা লাস্টের দিক দিয়ে পুরো বাইক সেট আপ হওয়ার পর একটা চেক দিয়ে দিই যে এখন ঠিক আছে কিনা জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর
আর আর বাইরে যে আপনারা আলট্রাসোনিক ক্লিনার আগেই দেখেছেন, থ্রোটল বডি, কার্বোরেটর ক্লিনিং,
হ্যাঁ, ওই যে ও এটা ওই যে এখানে একটা মেশিন আছে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, সো
আপনি এটা অন করে দেখেছিলেন এর আগে। আর এফআই ইনজেক্টর ক্লিনার ওগুলো তো আছে, আর অরিজিনাল সবগুলো মোবিল আছে মোটামুটি।
ওকে, অরিজিনাল সব মোবিলগুলো আছে। এখন আমি জানতে চাচ্ছি যে আপনারা আসলে এখন যে ঈদের আগে এবং ঈদের পর পর্যন্ত যে অফারটা দিচ্ছেন সেটা কি ধরনের অফার দিচ্ছেন?
আচ্ছা, আমি প্রথমে জেনারেল সার্ভিস থেকে শুরু করি। জেনারেল সার্ভিস বাকিরা যেরকম প্রাইস রাখছে আমরাও সেম প্রাইসে রাখছি, সাতশো আটশো। নর্মাল বাইকের জন্য সাতশো, প্রিমিয়াম বাইকের জন্যগুলো আটশো। কিন্তু মাস্টার সার্ভিস দেখা যায় বাকিরা কেউ কেউ রাখে অন্য অন্য জায়গায় রাখে দুই হাজার কিংবা পনেরোশো, তো ওই জায়গা থেকে আমরা অফারটা দিচ্ছি। মাস্টার সার্ভিস আমরা নিচ্ছি হচ্ছে নর্মাল বাইকের জন্য এগারোশো, আর যারা হচ্ছে কি যাদের স্পোর্টস বাইক তাদের জন্য হচ্ছে গিয়ে বারোশো।
আচ্ছা,
আর প্রিমিয়াম সার্ভিস এটার মধ্যে পঞ্চাশটার মতন কম্পোনেন্ট থাকে, এবং কি আমরা সবগুলো কম্পোনেন্টই দিই। এটা এক এক জায়গায় এক এক রকম, কিন্তু দুই হাজারের নিচে কেউ দেয় না। তো ওইটা আমি অফার দিয়ে দিচ্ছি, ওইটা হচ্ছে গিয়ে নর্মাল বাইকের জন্য হচ্ছে গিয়ে আপনার চোদ্দোশো, আর যদি প্রিমিয়াম বাইক হয় প্রিমিয়াম বাইকের জন্য হচ্ছে গিয়ে আপনার পনেরোশো।
ওকে,
এই আর এটার মধ্যে ট্যাঙ্কি ক্লিন থেকে শুরু করে অল সব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে যে তিন ভাই ব্রাদার আছে যারা হইতেছে বাইকটা সার্ভিস করতেছে, আপনাদের তিনজনের কাছে একটা কোশ্চেন আমি করে দিচ্ছি, সেটা হইতেছে সবাই বাইকটা সার্ভিস করে নেওয়ার পর, ভিডিওটা তো পরে আপলোড হচ্ছে, সো কমেন্টে জানাবেন যে আসলে আপনার বাইকের সার্ভিসটা কেমন হয়েছে। আপনার নামটা বলবেন কমেন্টে, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুই জায়গাতেই, অ্যান্ড কি বাইক ছিল অ্যান্ড সার্ভিসটা পাওয়ার পর ফিডব্যাকটা কেমন। এই যে আপনাদের আমি জানাই দিচ্ছি, ভাইরা কমেন্ট বক্সে জানাবে তাদের কমেন্টটা একবার অনেস্টলি বলবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই,
অনেস্টলি, ঠিক আছে? এই যে শিশু ভাই, অনেস্টলি, ওকে।
ভাই টাকা খাওয়া বলে ভাই আমার শোরুমের নাম তো হয়তো আপনারা জানেন, MOTO GENIUS. অনলাইনেও পাবেন, ফেসবুক পেজ এবং কি আপনার ইউটিউবেও পাবেন। তো আমাদের এখানে আসতে চাইলে আপনার আসতে হবে মিরপুর দশে, মিরপুর দশের স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের অপোজিট সাইডে ন্যাশনাল ব্যাংক আছে, ঠিক ওইটার পিছনেই। অথবা আপনি যদি পাঁচ নাম্বার গেটের অপোজিট সাইডে আঙিনা দেখেন, ওই গলি দিয়ে বামে ঢুকবেন, ঢোকার পর ফার্স্ট গলি দিয়ে বামে আসলেই MOTO GENIUS.
আচ্ছা
আর আমাদের এখানে ভাইয়া আসার আগে হয় ফেসবুকে একটুখানি মেসেজ দিতে হবে পেজে, অথবা একটু ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে হবে, কারণ আমাদের সবসময় আলহামদুলিল্লাহ সিরিয়াল থাকে, তো কন্ট্যাক্ট করে আসলে বেটার এই আর কি।
আচ্ছা আচ্ছা। সো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমিও বলবো পার্সোনালি একটু কন্ট্যাক্ট করে আসেন, because দেখা গেল আপনি এমন দিনে আসলেন অলরেডি দেখেন এই যে রাশ কি লেভেলে চলতেছে, এখন আপনার সিরিয়ালটা কই যাবে? আপনি সেই এই যে ভাইদের মতো চাঁদপুর থেকে রংপুর থেকে আসলেন, তখন অবস্থাটা কি হবে? এই জন্য যারা দূর থেকে আসতেছেন বা যেখান থেকে আসতেছেন ভাইয়ের সাথে একটু কন্ট্যাক্ট করে চলে আসেন, সিরিয়ালটা আগে থেকে পেয়ে গেলেন। সো আর ব্যাপারটা হচ্ছে যারা আসতে যাচ্ছেন, এটা হচ্ছে মিরপুর দশে বাইক পট্টি টট্টি আছে, এখানে আসলে আপনি কাউকে বললেও বুঝাই দেবে। আর যদি না চিনেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ভাইয়ের যে কোনো একজন হোক আপনাকে একবার রিসিভ করে বাইক শোরুমে নিয়ে আসবে, রাইট?
Sure sure.
ওকে, হ্যাঁ,
আরেকটা জিনিস ভাইয়া, এই অফারটা কিন্তু যে অফারটা দিচ্ছে এটা ঈদের পর পর্যন্ত চলবে, যতদিন পর্যন্ত আমরা ফেসবুক পেজে আপডেট না দিই ততদিন পর্যন্ত এই অফার চলবে।
ওকে ওকে, যে পর্যন্ত আপডেট না দিচ্ছে তাদের পেজটা আপনারা স্ক্রিনে আমি দুই তিনবার দেখাই দিছি, আপনারা পেজটা ফলো দিয়ে দেন। তো আজকের মতো আমি রুমান এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দেন। তো টাটা, আসসালামু আলাইকুম।